1 লাখ পর্যন্ত ক্লাস। আর অমিত ভাই 3 লাখ। আরো ভাই 50,000, 50,000, 1 লাখ, ও 1 লাখ, ও 1 লাখ। আর এ বেটা, এক বেটার ফোন, মোবাইলো ফোন আইছে, মাই লাভ, কয় মাই লাভে ফোন দিছ। আরো ভাই আছইন, কিতা হাদি ভাই, আর ওই তো আমার হামিম ভাই, আমরার এস্থেটিক বয়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আইজ ফাইনালি আমরা আইছি লেমন গার্ডেন। তো আজকে আমরা সকল বন্ধুরা মিলিয়া অনেক দিন পরে আইছি, আইছলাম ওয়াটার লিলিত, বাট ওটার মনে করউক্কা আপনারা ইয়ো বন্ধ, কেউ যে ওয়াটার লিলির যে সুইমিংটা বন্ধ বর্তমানে, পানি পেশুয়ার না কিতা করের কইছে, প্লাস বন্ধ, আজকে পারা যাইতো না, এর লাগি আমরা গোসল করার লাগি আমরা আইছি আজকে জিও কিতা, ও, এগুর নাম অইলো গিয়া লেমন গার্ডেন। তো লেমন গার্ডেন আইছি, আর আমরার লগে আছইন হাসান ভাই। হাসান ভাই, কিতা অবস্থা?
ও তো ভাই, ভালা আছি।
এই ফারহান ভাই, কি অবস্থা তোমার?
ও, ভালা আছি।
আর ওই তো তামিম ভাই আছইন, তো আমার বড় ভাই, কিতা অবস্থা?
অবস্থা ভালো ভাই।
ও জামিল, কিতা খবর তোমার? ইখান কিতাত আইছো কোথায়?
Lemon garden.
Farjan ভাই, চাও চাই, কিতা অবস্থা তোমার?
ভাই, ভালা আছি।
জি, আমি নাই, দর্শকরা কইতে ভালা।
আসসালামু আলাইকুম, কিতা অবস্থা?
ও, ইলা সাইদুর, আইজ আমার ফার্স্ট ব্লগ, সাইদুর। ফারজান ভাই মনে হয় আগে ব্লগো আইছলাই। ও, আইছইন। আবার জামিলরে প্রশ্ন করতে মজা লাগে, কারণ অইলো হে কইতে পারে। এন্ড আমরার লগে আরো আছইন, ওই তো আমরার অমিত ভাই। অমিত ভাই, কিতা অবস্থা? আর অইলো গি আমরার মাহিম ভাই। ভাই, কিতা অবস্থা আপনার? এই জাগাত আইয়া কিলান লাগে এন্ড গরম কিলান লাগে?
মাত্র আইছি ভাই, ও মাত্র হালকা অইলাম, এখন থুড়া অবজার্ভ করমু, ডাইন বাউ দেখি কিলা অবস্থা।
ওই, ওই, আমরা একটু পরে গোসল করমু, আর আপনারে গোসলর ইয়ো দেখাইমু, কারণ 500 টাকা দি পানি লওয়া সবটা মিলাইয়া কি 500 টাকা। এন্ড আমি দেখাই অনো কিতা, অনো অইলো হুরুতার লাগি কি ইয়ো, আমি একটু দেখাই আপনারে দুগে। ও, ওই জাগাত আছে আবার খরগোশ এবং কবুতর ওগুলা আছে। আবার এই সাইডে আছে ওই দেখউক্কা, ও দেখাই আপনারারে, ও দেখউক্কা, এই সাইডে আছে মনে করো হুরুতাইন্তর লাগিয়া মনে করো ইয়ো, তারা মনে করো ইনো ইয়ো করে, এই মনে করো বিভিন্ন রাইড আছে তারার লাগিয়া, ও একটা আছে, ও একটা, ও একটা রাইড আছে, প্রচুর রাইড আছে। এন্ড বিশেষ করিয়া ইনো আরেকটা রাইড, বিমানর রাইড আছে, আর ও ওগু আছে, বাকি ও যে একটা পানিত থাকে না, ড্রিমল্যান্ড ওয়াটার পার্ক বা ইয়ত, ওগুলা আছে। এন্ড আমরা হউ সাইডে যাইমু গিয়া আরো দেখানির চেষ্টা করমু। তো গাইজ, বিশেষ করিয়া লেমন গার্ডেনর মনে করউক্কা রিসোর্টর টিকিট অইলো 300 টাকা, আর সুইমিংর লাগি আলাদা 200, মোট 500 টাকা। এন্ড ওই দেখউক্কা ইনো কতটা ইয়ো আছে, আর আবার কিছু জিনিস লেখা আছে, বাইরার খাবার মনে করউক্কা নিয়া ঢুকতে পারতা না, এরপরে অতিথি বাংলোতে প্রবেশ করা যাবে না, রিসোর্টে পরিবেশ রক্ষার্থে শৃঙ্খলা বজায় রাখুন, এগুলো রাখার চেষ্টা করবা। এন্ড আমরা ইনো মনে করউক্কা প্রায় আছে 11টা টিকিট। তো আমরা মনে করো ঢুকছি এগুন্দি, এখন আলাদা সুইমিংর লাগি আরো টিকিট লইমু আমরা।
সো গাইজ, এখন যে জাগাত আছি, এই জাগাত থাকি ওই দেখউক্কা, ওগু অইলো রোড ঢুকার আর কি সুইমিং পুল যেদিকে। আর ও আছে একটা রাইড, রাইড বলতে কি বাম্পার কার রাইড মেবি। আর মনো করউক্কা ইবায়দি ওই দেখউক্কা, এই সাইড থাকি ঢুকার রাস্তা। আর এই সাইডে সারা মনো করউক্কা লেবু, লেবু রাখি ইয়ো করছইন, ও যে লেবু যেটা কইন, গুল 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 লেবু দেখরাম। বাট ওগুলা আমি দেখাই আপনারারে একটু কান্দাত নিয়া। ও দেখউক্কা একবারে গুল গুল লেবুগুলা, হুন লেবু কি জাত চিনছি না, একবারে গুল গুল। আর এই সারাও এক জাত দেখি আর ও সারা। আর বিশেষ করি আমি বাম্পার কারর সাইডে যাইমু আর একটু দেখাইমু। আর এখান থাকি মনো করউক্কা একটা সিঁড়ি আছে, আসলে অনেক ভালা লাগছে, জোস একটা সিঁড়ি বানাইছইন। ও দেখউক্কা তারা অনেক সুন্দর সিঁড়ি, সিঁড়িটা আসলে অনেক ভালা লাগছে। ইনো একটু ছবি তুলা যায় বিশেষ করি। তো ইনো একটা ছবি আমি তুলমু। আর বিশেষ করি কিতা দেখাইতাম, যাও পারি মনো করো দেখাই, আস্তে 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 দেখানির চেষ্টা করমু, তো লগে থাকবা, দেখউক্কা। এও দেখতা পাররা ইনো হরিণ, ইনো লাগে যে আমরা ইয়ত আইছি, ওই যে চিড়িয়াখানা, ইনো যতটা হরিণ, ওই দেখউক্কা গাইজ, প্রচুর হরিণ। আর অইলো ময়ূর পাখি, আর হিনো অইলো ও ময়ূরর লাখান, ওই ময়ূর পাখি আউটো। আর এমনে ওটা কিতাত পাখি আছে সবুজর লাখান, ও জুড়ে দেখা যার। বাট এগু অইলো হরিণ আর ও ময়ূর। ও দেখউক্কা দুইটা। ও আরো কতটা আছে ইনো হরিণ, সুন্দর লাগের আসলে। তো গাইজ, বিশেষ করিয়া দেখতে পাররা অইলো সুইমিং পুল। আমরা এখন আছি সুইমিং পুলো। এটা অইলো লেমন গার্ডেনের অন্যতম আর কি যে একটা আকর্ষণ যারে কয় সুইমিং পুল। তো আমরা এখন গোসল করমু, টিকিট অলরেডি তা মাহিম ভাই গেছইন লওয়াত, তারা লইবা, লওয়ার পরে আমরা মনো করউক্কা এখন একটু কি একটা ও তাদের সিট যে ওগুলা আমরা তুকাইরাম আর কি, অনো কাপড় উপড় ওগুলা রাখতাম আমরা সেইবে রাখিয়াও মনো করউক্কা আমরা যাইমু মনো করউক্কা গোসল করাত। আর এই জায়গাটা কি সবথেকে এই বিল্ডিংটাকে সুন্দর লাগে, অনেক সুন্দর করিয়া বানাইল যে রিসোর্ট যেটা মূলত। আর কি সব থাকি রাইত আরো বেশি সুন্দর হয়। শুধু লেমন গার্ডেন অইলো রাইত সব থাকি সুন্দর, বাট আমরা তো দিনও আইছি, আমরা দিনও গরমর মধ্যে গোসল করতাম, রাইতও গরম, বাট এখন যে পরিমাণে গরম আমরা দিন তুকাই আইছি, কারণ যেহেতু আমরা গোসল আজকে মূলত গোসলর লাগি আমরা সব বারোই আইছি। এন্ড আমরা এখন গোসল করমু, তো গোসল করার ভিডিও দেখবা আর তারপরে আমরা গোসলো লামি গেলাম, গোসলো লামিয়া সব বন্ধুইন্তে একলগে মজা করলাম। আর জামিল মিয়ারে আকি দিছলাম যে ভিডিও কর, তাইন খালি জুম করইন টিকটকর মতো আকি। মনো করছইন যে এগুলা টিকটক। বাদে মনো করো আমরা সাঁতার প্রতিযোগিতাত লাগলাম, সাঁতার প্রতিযোগিতাত লাগিয়া আমি অর্ধেক পড়িয়া বাদে আবার উঠিয়া দৌড়ি দৌড়ি গিয়া সাইডে দিয়ে গিয়া এক হই গেছি। ওয়ার পরে আমরা মজো একটা খাইলাম, আছিল টাইগার থুইয়া দুইজনর পক্ষ থাকি বাদে আমরা মজো খাইলাম। আসলে হি ক্লিপগুলা নাই আর না দেখলাম মনে। এরপরে আমরা অনেক মজা করলাম, এখন সময়ও কাটের না, অনেক সময় ইয়ে করার পরে আমরা গল্প করলাম সবে আর কি। এরপরে মনো করউক্কা আসলে ইনো যাওয়ার কথা না, ওয়াটার লিলি যাওয়ার কথা, বাদে ওখানো গেছি গিয়া গোসল টুসল করলাম, 1 ঘন্টা সময় পার করলাম, সবে মজা করলাম। আসলে এই দিনটা ছিল অন্যরকম এবং সেরা। তো গাইজ, আমরা আজকে সুইমিং শেষে সব বই রইছইন, ফারজান ভাই আর ওই তো অমিত ভাই তলেদি কল্লা দিয়া। ফারজান ভাই 1 লাখ পর্যন্ত ক্লাস, আর অমিত ভাই 3 লাখ।
আরো ভাই, 50,000, 50,000, 1 লাখ, ও 1 লাখ, ও 1 লাখ। আর এ বেটা, এক বেটার ফোন, মোবাইলো ফোন আইছে, মাই লাভ, কয় মাই লাভে ফোন দিছ। আরো ভাই আছইন, কিতা হাদি ভাই, আর হয়তো আমার হামিম ভাই, আমরার এস্থেটিক বয়। তো বিশেষ করি আমরা সারা জাগা ঘুরলাম, আসলে অনেক ভালা লাগলো, সুইমিং করলাম আর খুব ভালা লাগছে। আসলে খুব টায়ার্ড হয় একটা, আর গোসল করায় ভালাও লাগছে। তো অতখান পর্যন্ত ভালা, আসলে দুমদাম বকওয়াস একটা জাগা। বেকার, আমি আগে থাকি চাইছিলাম না এটা আইতাম, বাট এখন আইলাম, কইলাম আওয়ার পরে তো বুঝা গেল ওলান অত সুন্দর নাই। তো ইনো আইবা না, সাজেস্ট করলাম, বাট ইনো আইয়া অত ভালা লাগে না, এতে ওয়াটার লিলি সেরা। তো অতখান পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ।